উনি সম্মতি দিয়েছেন যে উনি যাবেন। আমরা যখন জেলা পরিষদে গিয়েছিলাম, উনিও বলেছেন যাবেন, আমাদের মাননীয় মেয়র মহোদয় বলেছেন অনুষ্ঠানে যাবেন এবং মাননীয় মেয়র অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। আমি আজকে যারা বিগত সময়ে দায়িত্ব পালন করেছেন এই এলাকার উন্নয়নে, সেই শুরু থেকে ইতিমধ্যে যারা ইন্তেকাল করেছেন, আমি তাদের রুহের মাগফেরাত কামনা করছি এবং ওনাদের শোকসন্তপ্ত পরিবারবর্গের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। পাশাপাশি এই বর্তমান যে কমিটি আছে, সেই কমিটি এই বছরের শুরুর দিকে সিদ্ধান্ত নিয়েছে যে আমরা আমাদের 50 বৎসর পূর্তি অনুষ্ঠান করব এবং সেখানে আমাকে আহ্বায়কের দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা ইনফ্যাক্ট খুব কম সময়ের মধ্যে এই অনুষ্ঠানটি আয়োজন করেছি এবং আমরা জানি যে এরকম একটি অনুষ্ঠানে অনেক মান অভিমান থাকতে পারে, অনেক অভাব অভিযোগ থাকতে পারে। আমরা সেই দায় স্বীকার করে নিচ্ছি, কিন্তু তারপরেও আমরা এটি বিশ্বাস করি যে ওই
إله إلا هو عليه صدق الله العظيم.
সাগরে নিমজ্জিত। আমাদের এটা পূর্ব নির্ধারিত 50 বছর পূর্তির এই অনুষ্ঠান গতকাল প্রমাণ এই অবস্থাতে এই চমৎকার পরিবেশের এই আবাসিক এলাকার সৌভাগ্যবান এই দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন, সেই শহীদদের থেকে যারা চলে গেছেন তাদের আত্মার মাগফিরাত এবং এলাকার সুখ সমৃদ্ধি সমবেতভাবে অংশগ্রহণ করবেন, মোনাজাত পরিচালনা করবেন।